হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগত জানাই আমার আরেকটি ব্লগে। আজকে আমরা তিনটা ফ্যামিলি মিলে এসেছি ইতালির অস্টিয়া সমুদ্র পাড়ে। তো এই যে দেখো, এইমাত্র গাড়ি থেকে নামলাম, হাঁটছি, ওরা আমাকে রেখে সামনে এগিয়ে গেছে। এই যে এখন দেখো, রাস্তার এই পাশে হচ্ছে সব রকমের রেস্টুরেন্ট, হোটেল এসব, আর এই পাশটাতেই হচ্ছে সমুদ্র। এই যে দেখতে পাচ্ছ পতাকা উড়ছে। অনেক গরম বাইরে, অনেক গরম, মানে রোদ্রের তাপ, মনে হইতেছে আর কিছুক্ষণ থাকলে শুটকি হয়ে যাব, সিদ্ধ হয়ে যাইতেছি। 38 ডিগ্রি তাপমাত্রা আজকে বাইরে, অনেক গরম। আজকে সাপ্তাহিক ছুটি রবিবার তো, তাই আমরা কোনো পার্কিংই পাচ্ছি না, আর হয়ে গেছে একটু দেরি। এত রোদ, গরমে মনে হয় আমরা এই পর্যন্ত 10 মিনিট হেঁটে ফেলেছি। আমরা যেদিক দিয়ে প্রবেশ করবো আর কি। অনেক গরম, পূর্ণতা হাঁটতে পারছে না, উঠে পড়েছে কোলে, আর ওদের সবার হাতে একটা একটা করে ব্যাগ। এই তো যাচ্ছি। তিনজনেই বাসা থেকে ফল কেটে নিয়ে আসছি। এই যে দেখো, আমাদের দেশীয় আনারস, তরমুজ আছে, আবার ইতালিয়ান কিছু ফল আছে, পেসকা, প্রুনিয়া আছে, আঙ্গুর। কি যে ভালো লাগছে এই গরমের মধ্যে ফল খেতে। তরমুজটা অনেক মজা, মিষ্টি। সরি, আনারসটা, আর তরমুজটাও আরো ভালো। সুবর্ণজি ফল খাইতেছো তুমি, একটা প্রমাণ। এই যে আমরা তিনজন মহিলা। এই যে দেখো আমার পূর্ণতা বুড়ি, এই যে জল ভরে নিয়ে যাচ্ছে উপরের দিকে, ইচ্ছে মতো খেলাধুলা করছে। খুশি পূর্ণা? সেই কবে থেকে এই সমুদ্রে আসবে, সমুদ্রে আসবে পূর্ণতা।
এই যে দাদারা সবাই আমাদের জন্য গিয়ে কাবাব নিয়ে আসছে। এখন আমরা দুপুরের খাবার খাবো। অবশ্য একতরফা খাবার হয়ে গেছে আমাদের। আমি একটু নুডলস এনেছিলাম বাচ্চাদের জন্য, সুবর্ণা দিদি পাস্তা এনেছে, তো এগুলাই খেলাম। তারপরে বাচ্চাদের সাথে একটু খেলাধুলা করলাম। এখন এই যে ওরা কাবাব খাচ্ছে। চারিদিকে এত লোক, মানে সবাই ছুটে আসছে সমুদ্রে। চলো তোমাদেরকে নিয়ে সমুদ্রে নামি। আর এই বালুগুলা না এত গরম হয়ে আছে, মানে খালি পায়ে পাই রাখা যাচ্ছে না, এত গরম, পুড়ে যাচ্ছে মনে হচ্ছে। আর সমুদ্র আর আকাশ যেন একাকার হয়ে মিশে গেছে। দেখো সমুদ্রের রং আর আকাশের রং ঠিক একই রকম লাগছে, আকাশি কি যে সুন্দর। এই যে বরফ দিয়ে একটা এখন নতুন আইসক্রিম দেয় এই টাইপের। আর দেখো উনি ঠিক আমাদের দেশীয় স্টাইলে ঘন্টা বাজিয়ে সবাইকে আকর্ষিত করছে যে ওনার কাছে ঠান্ডা পানীয় বা এই যে এরকম বরফ দেওয়া আইসক্রিম পাওয়া যাচ্ছে। আর এইদিকে আমার পূর্ণতা কি করছে দেখো, এই যে দেখো সব বালির খেলনা সাথে নিয়ে বসেছে। একটু আগে আমি ওকে পাথর কুড়িয়ে দিয়ে গিয়েছি। পূর্ণা পাথর কই? পাথরগুলা কই মাম্মা? পূর্ণা কি বানাচ্ছ তুমি? একটা কিছু কি বানাচ্ছ মা? এই যে দাঁড়াও আসতেছি একটু পর পর। এই যে এলিশাও একটু পর পর যায় আসে, পূর্ণতা একটু পর পর যায় আসে। আর এই যে দেখো যিনি খেলনা বিক্রি করছে উনি আমাদেরই এক বাঙালি ভাই। সমুদ্রে খেলার জন্য যত খেলনা টেলনা আছে উনি বিক্রি করতেছে। এটা কি বাসায় নিয়ে সাজায় রাখবো?
এই যে দেখো এলিশা পূর্ণতা ইচ্ছা মতো খেলতেছে। দেখি মাম্মা, হাতে নাও, হাতে নাও। নীরব সেই যে আসার পর থেকে জলে নামছে, এখনো ওঠার নাম নাই। এখন বাজে 5টা। তাহলে সমুদ্র সৈকতে কি সুন্দর আমরা ভুট্টা পোড়া খাচ্ছি। এই যে দেখো ছোট্ট একটা ভ্যান গাড়ির মতো নিয়ে উনি এই ভুট্টা বিক্রি করতেছে। এক একটা ভুট্টা 3 ইউরো করে বিক্রি করতেছে। এ পর্যন্ত দুইটা নিয়েছে, ওর অনেক পছন্দ। আর এখানে না মানুষের নিরাপত্তার জন্য দূর দিকে দেখা যাচ্ছে কিনা জানি না, এদিকে পাথর দিয়ে মানে একটা বাউন্ডারি দেওয়া আর কি, দেয়াল করে দেওয়া, যাতে কারো ক্ষতি না হয় কোনো মানুষ।